পশ্চিমবঙ্গে উনিশশো পঞ্চান্ন সালের ভূমি সংস্কার আইন অনুযায়ী বর্গাদারদের যেমন সুরক্ষা দেওয়া হয়েছে, তার সাথে সাথে কিন্তু জমির মালিকদেরও বর্গা চাষের অবসান করার জন্য কিছু অধিকার দেওয়া হয়েছে। উনিশশো পঞ্চান্ন সালের ভূমি সংস্কার আইন, অর্থাৎ যেটাকে আমরা জানি ডব্লিউবিএলআর অ্যাক্ট, এই ডব্লিউবিএলআর অ্যাক্টের যে সতেরো নম্বর ধারা রয়েছে, অর্থাৎ সেকশন সেভেন্টিন, এই সতেরো নম্বর ধারা কিন্তু সাধারণত ডিল করে বর্গা চাষের অবসান নিয়ে। এবার এই সতেরো নম্বর ধারায় রয়েছে বেশ কিছু উপধারা, যেমন সতেরোর এক, সতেরোর দুই, এমন করে বেশ কিছু উপধারা রয়েছে। এই প্রতিটি উপধারাতেই কিন্তু বর্গা চাষের অবসানের বেশ কিছু কারণ উল্লেখ রয়েছে। তো আজকের ভিডিওতে বর্গা চাষের অবসান নিয়ে ভূমি সংস্কার আইন অনুযায়ী যে কারণগুলি রয়েছে সে সব রকম কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে চলে আসি আমরা ধারা সতেরোর এক যে উপধারা রয়েছে সেই সতেরোর এক উপধারাতে রাজ্য সরকার দ্বারা নিয়োজিত কোনো আধিকারিক বা কর্তৃপক্ষের আদেশ ছাড়া কোনো ব্যক্তি তার জমিতে বর্গা চাষের অবসান করতে পারবেন না। তো এখানে কিছু বিষয় বোঝার রয়েছে। তো এখানে দেখুন একটা লাইন উল্লেখ রয়েছে কোনো ব্যক্তি। তো এখানে কোনো ব্যক্তি বলতে যে জমির মালিক, সেই জমির মালিককে বোঝানো হয়েছে। জমির মালিক অথবা যে রেকর্ডেড রায়ত রয়েছে সেই রেকর্ডেড রায়ত, অর্থাৎ রেকর্ড অফ রাইট অনুযায়ী যে জমির যার নামে রেকর্ড রয়েছে সে হচ্ছে জমির মালিক বা রেকর্ডেড রায়ত। এরপর দেখুন আরেকটা লাইন রয়েছে এখানে, রাজ্য সরকার দ্বারা নিয়োজিত কোনো আধিকারিক। তো এখানে রাজ্য সরকার কিছু আধিকারিক রয়েছে ভূমি সংস্কার আইন অনুযায়ী তাদেরকে পাওয়ার দিয়েছে যে একমাত্র তাদের একমাত্র সেই আধিকারিকের আদেশ অনুযায়ী কিন্তু জমির যে মালিক রয়েছে সেই মালিক কিন্তু বর্গা উচ্ছেদ করতে পারবেন। এখানে আধিকারিক বলতে যে বিএলআরও অফিসে যে বিএলআরও সাহেব রয়েছে তিনি হতে পারেন, অথবা যে আরও রয়েছে অর্থাৎ রেভিনিউ অফিসার, সেই রেভিনিউ অফিসারও কিন্তু এই আধিকারিকের মধ্যে পড়ছে। অর্থাৎ এই রেভিনিউ অফিসার বিএলআরও এনাদের কাছে কিন্তু সেই রকম ক্ষমতা রয়েছে। তো এই সকল আধিকারিকদের আদেশে কিন্তু একজন জমির মালিক সেই জমির বর্গা চাষের অবসান করতে পারবেন। অর্থাৎ সতেরোর যে এক ধারা রয়েছে এই ধারার যে সাব সেকশানগুলো রয়েছে অর্থাৎ উপধারাগুলি রয়েছে, সেই উপধারায় যে কারণগুলি উল্লেখ করা রয়েছে বর্গা চাষ অবসানের, সেই কারণগুলি যদি স্যাটিসফাই করে তখনই কিন্তু একমাত্র যে জমির মালিক রয়েছে সেই জমির মালিক যে আধিকারিক, যে বিএলআরও বা রেভিনিউ অফিসার, এনাদের আদেশ অনুযায়ী জমির বর্গা চাষের জন্য আবেদন করতে পারেন। তো এটি হচ্ছে বিষয় সতেরোর এক ধারার। তো আশা করি সতেরোর এক ধারার বিষয়টি ক্লিয়ার বোঝা গেছে। আর এরপর রয়েছে সতেরোর একের এ একটা উপধারা রয়েছে। তো সতেরোর একের এ এই উপধারায় মেইন বিষয় যেটি বলা হয়েছে সেটি হচ্ছে বর্গাদার কোনো যুক্তিযুক্ত কারণ ছাড়া জমি চাষে যদি ব্যর্থ হয় তো সেক্ষেত্রে জমির মালিক বর্গা অবসানের জন্য আবেদন করতে পারে। তো এখানেও একটা জিনিস বোঝার রয়েছে। তো এখানে যে যুক্তিযুক্ত কারণ ছাড়া জমি চাষে ব্যর্থ, তো এখানে যুক্তিযুক্ত কারণ বলতে কি কারণগুলো ধরা যেতে পারে, তো এই বিষয়টিও কিন্তু ভূমি সংস্কার আইনের সতেরোর একের এ ধারায় সতেরোর একের এ উপধারায় কিন্তু উল্লেখ রয়েছে। এখানে যুক্তিযুক্ত কারণ বলতে দেখা যাচ্ছে কোনো একটা সময়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে বর্গাদার রয়েছে সেই বর্গাদার জমি চাষ করতে ব্যর্থ হলেন। তো এখানে যুক্তিযুক্ত কারণ বলতে প্রাকৃতিক দুর্যোগ আমি বললাম। এখানে প্রাকৃতিক দুর্যোগের কিছু উদাহরণ হিসাবে বলা যেতে পারে যে দেখা গেল কোনো একটা বছরে অতিরিক্ত খরা দেখা গেল, তো অতিরিক্ত খরার কারণে যে বর্গাদার রয়েছে সেই বর্গাদার জমিতে চাষ করতে ব্যর্থ হলেন, কারণ অতিরিক্ত খরার কারণে জমির সেচ ব্যবস্থা প্রভাব ফেলে, যে কারণে জমিতে ফসল ফলানো খুব কষ্টকর হয়ে ওঠে। তারপর দ্বিতীয় নম্বর বলা যেতে পারে যে দেখা গেল কোনো বছর বন্যা দেখা দিল, বন্যার কারণে দেখা যাচ্ছে জমি জায়গা সমস্ত জলের ডুবে গেল, যে কারণে বর্গাদার সে জমিতে আর ফসল ফলাতেই ব্যর্থ হলেন। তো এইগুলোই হচ্ছে একটা যুক্তিযুক্ত কারণ, যে কারণগুলো গ্রাহ্য হবে, যে প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ, এই ধরনের যে কারণগুলি রয়েছে। তো এখানে আরেকটা বিষয় সবার কাছে মনে হতে পারে, তো এখানে যুক্তিযুক্ত কারণ নয়, এই ধরনের কী ধরনের কারণ রয়েছে যেগুলো যুক্তিযুক্ত কারণ হিসাবে ধরা হবে না। তো এখানে দেখা যাচ্ছে যে বর্গাদার রয়েছে, সে বর্গাদার বলতে পারে যে কোনো এক বছর সে কর্মের উদ্দেশ্যে দেখা যাচ্ছে কোনো অন্য জায়গায় গিয়ে সে কাজের উদ্দেশ্যে সেখানে ছিলেন, যে কারণে সে সেই বছরে সে জমিতে চাষ করতে পারেনি। তো এই ধরনের যে কারণগুলি রয়েছে সেই ধরনের কারণ কিন্তু যুক্তিযুক্ত কারণ হিসাবে ধরা হবে না। তো এটি হচ্ছে মেইন বিষয় সতেরোর একের এ উপধারার। তো এরপর সতেরোর একের এর আর একটা উপধারা রয়েছে, সেটি হচ্ছে কৃষিকাজ ছাড়া যদি অন্য উদ্দেশ্যে জমি ব্যবহার করে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু ভূমি সংস্কার আইন অনুযায়ী বর্গা চাষের অবসান করা যেতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে বর্গাদার সে জমিতে চাষবাস না করে সেখানে সে বসবাস করতে শুরু করলো। তো এই ধরনের ব্যাপার হচ্ছে যে জমির যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে কৃষিকাজ ছাড়া সে অন্য উদ্দেশ্যে ব্যবহার করছে, বা দেখা যাচ্ছে সে বর্গাদার অন্য কাউকে জমি ভাড়া দিয়ে দিল বা লিজে দিয়ে দিল, তাই না? তো এই ধরনের উদ্দেশ্যকেই বলা হচ্ছে কৃষিকাজ ছাড়া অন্য উদ্দেশ্যে ব্যবহার করা। তো এরপর রয়েছে সতেরোর একের বির আর একটা উপধারা। তো এই উপধারাটি এই উপধারায় বলা হয়েছে এখানে বর্গাদার নিজে ওই জমি চাষ করেননি। আগে আমি যে উদাহরণটা দিলাম, তো দেখা যাচ্ছে কোনো বর্গাদার নিজে চাষ না করে অন্য কোনো লোককে সে ভাড়া দিয়ে রেখেছে জমিটিকে, সে অন্য লোক সে জমিতে চাষ করছে বা লিজে দিয়ে রেখেছে। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু এই সতেরোর একের বি ধারা লঙ্ঘন করে। তো এখানে আরেকটা বিষয় বোঝার রয়েছে, তো এখানে বর্গাদার নিজ নিজ বলতে কিন্তু এখানে ভূমি সংস্কার আইনে উল্লেখ রয়েছে যে বর্গাদার তার যে পরিবার রয়েছে সেই বর্গাদারের পরিবারের সবাইকে নিয়েই কিন্তু এখানে নিজ বলা হয়েছে। অর্থাৎ বর্গাদার নিজে চাষ করতে পারেনি, কিন্তু দেখা যাচ্ছে বর্গাদারের পরিবারের অন্য কেউ, যে বর্গাদারের ছেলে রয়েছে বা বর্গাদারের দাদা ভাই বোন যাই হোক না কেন পরিবারের, এই সকলকে নিয়ে কিন্তু পরিবার। আর এই সকলে যদি যে কেউ যদি চাষ করে থাকে তো সেক্ষেত্রে কিন্তু এটা ধরা হবে বর্গাদার নিজেই চাষ করছে। এবার বর্গাদারের পরিবারের কেউ ছাড়া যদি অন্য কাউকে যদি দেখা যাচ্ছে সেই একটা গ্রামের অন্য একটা লোককে সে ভাড়া দিয়ে রেখেছে বা সে জমি চাষ করছে, তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু এই সতেরোর একের বি উপধারা যেটি রয়েছে সেটি লঙ্ঘন করা হবে। আর সেক্ষেত্রে কিন্তু জমির যে মালিক রয়েছে সেই মালিক কিন্তু বর্গা উচ্ছেদের জন্য আবেদন করতে পারেন। তো এটি ছিল বিষয় সতেরোর একের বির উপধারা। তো এরপর রয়েছে সতেরোর একের সি আর একটি উপধারা। তো এই উপধারা একটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই উপধারায় প্রধান যেটি বলা হয়েছে সেটি হচ্ছে বর্গাদার উৎপন্ন ফসলের ভাগ দিতে ব্যর্থ হলেন। তো এক্ষেত্রে কিন্তু সতেরোর একের সি অনুযায়ী বর্গা চাষের বর্গা চাষের অবসানের জন্য কিন্তু জমির মালিক আবেদন করতে পারেন নির্ধারিত যে কর্তৃপক্ষ রয়েছে। তো এখানে একটা বিষয় বোঝার রয়েছে, এখানে যে উৎপন্ন ফসলের ভাগ যে কথাটি বলা রয়েছে, উৎপন্ন ফসলের ভাগ কিন্তু এই ভূমি সংস্কার আইনের যে ষোলো নম্বর যে ধারা রয়েছে, অর্থাৎ সেকশন সিক্সটিন, ঠিক আছে, এই ষোলো নম্বর ধারায় কিন্তু এই উল্লেখ রয়েছে যে বর্গাদার উৎপন্ন ফসলের ভাগ কী পরিমাণে দেবে জমির মালিককে, সেটি বিষয়ে এখানে উল্লেখ রয়েছে। তো এই ষোলো নম্বর যে ধারা রয়েছে, ষোলো নম্বর ধারার যে এক নম্বর উপধারা রয়েছে, সেই ষোলোর একের উপধারা অনুযায়ী যদি জমির যে মালিক রয়েছে সেই জমির মালিক যদি জমি চাষের যে প্রয়োজনীয় লাঙল, তারপর গরু অথবা মোষ, তারপর জমির চাষের যে বীজ, সার, এগুলো যদি জমির মালিক যদি সরবরাহ করে, তো সেক্ষেত্রে জমির মালিক ও বর্গাদার উভয় কিন্তু পঞ্চাশ is to পঞ্চাশ অনুপাতে ভাগ হবে। অর্থাৎ জমির মালিক পাবে পঞ্চাশ অনুপাত, আর এদিকে যে বর্গাদার রয়েছে সেই বর্গাদারও পঞ্চাশ অনুপাত পাবে। অর্থাৎ সমপরিমাণ ভাগ যেটুকুন জমির মালিককে দেবে ঠিক সমপরিমাণ ভাগ সে বর্গাদারও পাবে। তো এটি হচ্ছে ষোলোর এক ধারায় বলা রয়েছে। আর আরেকটা বিষয়, যেটি যদি জমির মালিক যদি এই ধরনের যে চাষের যে বিষয়গুলি সেগুলি যদি সার, তারপর বীজ, গরু, লাঙল এগুলো যদি সরবরাহ না করে থাকে, এগুলো যদি যে বর্গাদার তিনি যদি নিজের খরচায় যদি করে থাকেন, তো সেক্ষেত্রে যে জমির মালিক রয়েছে, তো সেক্ষেত্রে বর্গাদার আর যে জমির মালিক রয়েছে সেই সেই অনুপাতটি হবে এরকম। আর জমির মালিক, বর্গাদার আর জমির মালিকদের মধ্যে যে ফসলের ভাগের অনুপাত সেটি হয়ে যাবে মোটামুটি এরকম পঁচাত্তর অনুপাত পঁচিশ, অর্থাৎ বর্গাদার পাবে পঁচাত্তর অংশ আর জমির যে মালিক রয়েছে সে মালিককে দিতে হবে পঁচিশ অংশ। তো এই জমির উৎপন্ন ফসলের ভাগ বিষয়ে সতেরোর একের যে সি উপধারাটি রয়েছে, উপধারায় কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ একটা বিষয় উল্লেখ করা রয়েছে। তো এই বিষয়টি যে ষোলো যে ধারাটি রয়েছে সেই ষোলো ধারার চার নাম্বার যে উপধারা রয়েছে সেই চার নাম্বার উপধারা অনুযায়ী বর্ণনা রয়েছে। চার নাম্বার যে উপধারা রয়েছে সেই অনুযায়ী দেখা গেল কোনো বর্গাদার কোনো একটা বছরে জমির ফসলের ভাগ দিতে ব্যর্থ হলেন, তো সেক্ষেত্রে সে বর্গাদার যে ফসলের যে সে সমতুল্য অর্থ কিন্তু নির্দিষ্ট যে আধিকারিক রয়েছে সেই নির্দিষ্ট আধিকারিকের আদেশ অনুসারে নির্দিষ্ট সময় কিস্তি অনুসারে কিন্তু সেই অর্থ পরিশোধ করতে পারবেন। আর এই সকল নিয়ম অনুযায়ী যদি কোনো বর্গাদার সে ফসলের সমতুল্য যে অর্থ সেটি যদি আধিকারিকের আদেশ অনুসারে যদি পরিশোধ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বর্গা চাষের অবসান করা যাবে না। তো এটি ছিল সতেরোর একের যে সি উপধারা রয়েছে সেটির প্রধান বিষয়। তো এরপর রয়েছে সতেরোর একের ডি একটি উপধারা। তো সতেরোর একের ডি এই উপধারায় উল্লেখ রয়েছে জমির মালিক যদি নিজ প্রয়োজনে নিজে চাষ করতে চায়, তো জমির মালিক নিজ প্রয়োজনে জমি চাষ করতে চাইলে কিন্তু জমির বর্গাদার অবসান হিসাবে কিন্তু যে নির্দিষ্ট আধিকারিক রয়েছে তার কাছে কিন্তু আবেদন করতে পারেন। কিন্তু এর মধ্যে কিন্তু কিছু শর্ত রয়েছে। এবার শর্তগুলি কি কি সেগুলো একটু জেনে নেবো পরপর। তো এখানে দেখতে হবে যে জমির যে মালিক রয়েছে সেই জমির মালিকের জমির পরিমাণ প্লাস যে বর্গাদার দ্বারা যে পরিমাণ জমি চাষ করছে সেই বর্গাদার দ্বারা চাষের জমির পরিমাণ তিন হেক্টর হতে হবে। যদি এই শর্তটি যদি স্যাটিসফাই হয় তাহলেই কিন্তু জমির যে মালিক রয়েছে সেই মালিক কিন্তু বর্গা চাষ অবসানের জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ নিজ চাষে আনতে পারেন সেই জমি। তো এখানে যে বললাম যে জমির মালিকের যে জমির পরিমাণ প্লাস বর্গাদার দ্বারা চাষের যে জমির পরিমাণ সেই জমির পরিমাণ তিন হেক্টরের তিন হেক্টর হতে হবে অথবা তিন হেক্টরের কম হতে হবে। এই তিন হেক্টরের যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই জমির মালিক সে কিন্তু নিজ প্রয়োজনে নিজ চাষে আনতে পারবে না, অর্থাৎ বর্গা চাষ অবসান করতে পারবেন না। তো এখানে এই যে হেক্টর বিষয়টি যাদের জানা নেই তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি এখানে। তো এখানে এক হেক্টর সমান সমান এখানে যদি আমি একর হিসাবে ধরি তাহলে এখানে two point four seven acre হয়ে যাবে মোটামুটি এক হেক্টর সমান সমান। আর এখানে এক একর সমান সমান হয়ে যাবে হচ্ছে তিন বিঘা মোটামুটি আনুমানিক। তাহলে এখানে তিন হেক্টর সমান সমান মোটামুটি আনুমানিক হয়ে যাচ্ছে। তো সতেরোর একের ডি উপধারায় কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট একটা বিষয় রয়েছে, সেটি হচ্ছে যদি বর্গাদার দেখা গেল যে বর্গাদারের মোট জমির পরিমাণ এক হেক্টর রয়েছে, এক হেক্টর অথবা এক হেক্টরের কম রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু জমির মালিক কোনোভাবেই কিন্তু সেই জমি নিজ প্রয়োজনে নিজ চাষে আনতে পারবে না। তো এই বিষয়টি একটি ইম্পর্টেন্ট একটি বিষয় যেটি সতেরোর একের ডি এর উপধারায় উল্লেখ রয়েছে। তো এরপর সতেরোর চারের একটি উপধারা রয়েছে। তো এখানে বলা রয়েছে বর্গাদার চার হেক্টরের বেশি জমি চাষের অধিকারী নন। তো এখানেও সেই নিজ যে বিষয়টি সেটি চলে আসছে কিন্তু, অর্থাৎ বর্গাদার নিজে অথবা যে বর্গাদারের যে পরিবার রয়েছে সেই পরিবারের যে সদস্যরা রয়েছে সেই সকল মিলে কিন্তু এই চার হেক্টর হতে হবে। তো এবার দেখা যাচ্ছে যে বর্গাদার রয়েছে প্লাস তার যে পরিবারের যে সদস্য রয়েছে, যে বর্গাদার বা বর্গাদারের পিতা, তারপর বর্গাদার ছেলেরা রয়েছে বা বর্গাদারের দাদা, এরকম সব পরিবার, সকল বর্গাদারের যে পরিবার, তো সকলের মিলিত যে জমির পরিমাণ সেটি দেখা যাচ্ছে চার হেক্টরের বেশি হয়ে গেল। তো সেক্ষেত্রে কিন্তু যে বর্গা রয়েছে সে বর্গা জমি কিন্তু আর চাষ করতে পারবে না। তো সেক্ষেত্রে জমির মালিক কিন্তু বর্গা উচ্ছেদের জন্য আবেদন করতে পারবেন। তো এই বিষয়টি এই সতেরোর চারের যে উপধারা রয়েছে সেখানে উল্লেখ রয়েছে। এরপর সতেরোর একটা পাঁচের একটা উপধারা রয়েছে। তো এই সতেরোর পাঁচের উপধারা এই সেম জিনিসটি বলা রয়েছে, অর্থাৎ যদি বর্গাদার যদি চার হেক্টরের বেশি জমি যদি চাষ করে থাকে তো সেক্ষেত্রে কিন্তু চার হেক্টরের যে বেশি পরিমাণ যে জমি থাকবে সেই জমি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অধিক অধিকার করে নেবে, অর্থাৎ সেই জমিটি ভেস্টেড হয়ে যাবে, খাসের জমি হয়ে যাবে। চার হেক্টরের বেশি যে পরিমাণ জমি সেটি ভেস্টেড হয়ে যাবে। এই বিষয়টি এখানে উল্লেখ রয়েছে সতেরোর পাঁচ নম্বর উপধারায়। এরপর সতেরোর ছয় আরেকটি উপধারা রয়েছে। তো সতেরোর ছয় যে বিষয়টি রয়েছে সেখানে যে জমির মালিক যদি দেখে যে জমির মোট পরিমাণ চার হেক্টরের বেশি হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই যে অতিরিক্ত যে জমি সেই জমিটি কিন্তু জমির মালিক অর্থাৎ যে রেকর্ডেড রায়ত, ঠিক আছে, সেই জমির মালিক কিন্তু অন্য কাউকে দিয়ে বর্গা চাষ করাতে পারে। তো এটি উল্লেখ রয়েছে সতেরোর ছয় নম্বর ধারায়। এবার এখানে আরেকটা বিষয় বোঝার আছে, যদি চার হেক্টরের বেশি জমি থাকে তো সেক্ষেত্রে কিন্তু যে জমির মালিক সে নিজে কিন্তু চাষ করবে না, সে নিজে চাষ না করে সে অন্য কোনো যে রায়ত রয়েছে অর্থাৎ অন্য কোনো সেই গ্রামে দেখা যাচ্ছে অন্য কোনো কেউ বর্গা চাষ করতে আগ্রহী, সেই রকম কোনো ব্যক্তিকে দিয়ে সে চাষ করাতে পারে। তো এরপর একটি গুরুত্বপূর্ণ একটি ধারা আছে, সেটি হচ্ছে কুড়ি নম্বর ধারা, সেকশন টোয়েন্টি, যেটা ভূমি সংস্কার আইনে W B L R act section twenty. তো এই সেকশন টোয়েন্টি অর্থাৎ কুড়ি নাম্বার যে ধারা রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ একটি উপধারা হচ্ছে কুড়ির। তো এই কুড়ির বি যে উপধারা রয়েছে সেখানে কিন্তু বর্গাদার দ্বারা চাষের সমর্পণ বা পরিত্যাগ এই বিষয়টি উল্লেখ রয়েছে। অর্থাৎ এমন কিছু সিচুয়েশান হতে পারে, দেখা যাচ্ছে যে বর্গাদার সে বর্গাদার নিজেই সেই জমি চাষ করতে অনিচ্ছুক প্রকাশ করছে বা চাষের সমর্পণ করার জন্য সে জমির যে মালিক রয়েছে সে মালিকের কাছে কোনো ডিক্লারেশন দিল যে আমি আর বর্গা চাষ করতে চাই না। জমির যে মালিক রয়েছে সেই জমির মালিক কিন্তু এরকম সিচুয়েশানে যে বর্গাদার যে চাষ করতে চাইছে না, যে ভূমি দপ্তরের যে আধিকারিক রয়েছে অর্থাৎ আরও অর্থাৎ বা বিএলআরও, ঠিক আছে, তো সেখানে কিন্তু অভিযোগ জানাতে পারে বর্গা উচ্ছেদের জন্য যে বর্গা নিজে থেকেই চাষ করতে অনিচ্ছুক প্রকাশ করছে। তো এরপর কুড়ির বিয়ের উপধারার দুই নাম্বার একটি উপধারা রয়েছে। তো এই উপধারাটিতে বর্ণনা রয়েছে, তো এরকম যদি কোনো ধরনের কেস এসে থাকে তো সেখানে দেখা যাচ্ছে যে বর্গাদার সে নিজেই চাষ করতে অনিচ্ছুক করছে, অর্থাৎ বর্গা চাষের সমর্পণ যে সে কোনো একটা জমির মালিককে কোনো ডিক্লারেশন দিল যে আমি জমি চাষ বর্গা চাষ করতে অনিচ্ছুক, তো সেক্ষেত্রে কিন্তু যে এই কুড়ির বিয়ের দুই নাম্বার ধারা অনুযায়ী যে নির্ধারিত যে আধিকারিক রয়েছেন সে নির্ধারিত আধিকারিক কিন্তু একটা সরজমিন তদন্ত করে সেই বিষয়টি একবার ভেরিফাই করে নেবে, অর্থাৎ ফিল্ড লেভেল একটা ইন্সপেকশন করে সেখানে দেখবে যে আদৌ যে বর্গাদার রয়েছে সে স্বইচ্ছায় ত্যাগ করছে নাকি তার পিছনে জোরপূর্বক তাকে পরিত্যাগ করানো হচ্ছে জমির মালিক দ্বারা। তো এই বিষয়টি একবার খতিয়ে দেখবেন। তো এই বিষয়টি এখানে এই কুড়ির বিয়ের যে দুই উপধারা রয়েছে সেখানে উল্লেখ রয়েছে। তো এই ধরনের সিচুয়েশানে যে রেভিনিউ অফিসার তিনি সরজমিন তদন্ত করে একবার উভয় যে পক্ষ রয়েছে, যে বর্গাদার তারপর জমির মালিক, তো উভয়কে একবার শুনানির সুযোগ দিয়ে কিন্তু তিনি তদন্ত করবেন। এরপর কুড়ির বিয়ের আর একটি উপধারা রয়েছে, সেটি হচ্ছে কুড়ির বিয়ের, এটা হচ্ছে তিন নম্বর উপধারা। তো এমন দেখা গেল যে যদি বর্গাদার স্বেচ্ছায় পরিত্যাগ, তো জমির যে মালিক রয়েছে সে দেখা যাচ্ছে সেই বর্গাদারকে বলপূর্বক উচ্ছেদ করার জন্য বাধ্য করেছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু যে নির্ধারিত আধিকারিক রয়েছেন তিনি কিন্তু সেই বর্গাদারকে পুনরায় সেই জমি ফিরিয়ে দিতে পারেন। তো এই বিষয়টি এই কুড়ির বিয়ের তিন নম্বর উপধারায় রয়েছে। তো এই উপধারায় আর একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ রয়েছে। তো বিষয়টি হচ্ছে দেখা যাচ্ছে যে বর্গাদার তিনি পুনরায় যে চাষ করতে চাইছেন না, তো সেক্ষেত্রে যে জমির মালিক রয়েছে সে জমির মালিক কিন্তু নিজে সেই জমি কোনোভাবেই চাষ করতে পারবেন না। তো এরকম সিচুয়েশনে সেই জমির যে মালিক রয়েছে সেই জমির মালিক কিন্তু সেই রেভিনিউ অফিসারের অনুমতি নিয়ে তিনি নিজে চাষ না করে কিন্তু অন্য কাউকে দিয়ে চাষ করাবেন, অন্য এমন কোনো লোক সে যে চাষ করতে আগ্রহী এমন কাউকে দিয়ে সে চাষ করাবেন। তো এর জন্য এই যে যে ধারাটি, এটি কিন্তু খুবই একটি বিবাদীয় একটি ধারা। অর্থাৎ যখন বর্গাদার সে নিজেই যখন চাষ করতে চাইছে না, এরপরেও কিন্তু সেই জমির মালিক সে জমির মালিক কিন্তু কোনোভাবেই সেই জমি চাষ করার অধিকারী নয় এই ধারা অনুযায়ী। তো এই বিষয়টি কিন্তু একদমই গ্রহণযোগ্য নয়। তো এই কারণে এই যে কুড়ির বিয়ের যে তিন নাম্বার যে উপধারাটি রয়েছে এই উপধারাটি কিন্তু জমির মালিকদের কাছে একটি অসাংবিধানিক হিসাবে ধরা হয়।
এরপর কুড়ির বিয়ের চার নম্বর একটি উপধারা রয়েছে। তো এই কুড়ির বিয়ের চার নম্বর উপধারাটি মোটামুটি এই কুড়ির বিয়ের যে তিন নম্বর যে উপধারাটি আমি একটু আগে আলোচনা করলাম, তো মোটামুটি সেমই বিষয়বস্তু। তো যে বর্গাদার রয়েছেন সে বর্গাদার যদি স্বেচ্ছায় পরিত্যাগ করলেও যে জমির মালিক সে কিন্তু নিজে সে জমি চাষ করবেন না, অন্য কেউ যে সে বর্গা চাষ করতে আগ্রহী, ঠিক আছে, সেই রকম কোনো ব্যক্তিকে দিয়ে সে জমির মালিক সে নিয়ে চাষ করাবেন। তো এখানে কিন্তু এই ধারাটি একদমই গ্রহণযোগ্য নয়। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এখানে এই ধারাটি আদৌ কি জমির মালিকদের সঙ্গে সঠিক বিচার হচ্ছে না এখানে ভুল রয়েছে। এরপর এই কুড়ির বিয়ের চার নম্বর উপধারায় আর একটি বিষয় রয়েছে। তো বিষয়টি হচ্ছে যদি দেখা যায় যে জমির যে মালিক সে মালিক দেখা যাচ্ছে যে বর্গাদার তাকে জোরপূর্বক পরিত্যাগ করতে বাধ্য করেছেন, অর্থাৎ বলপূর্বক সেই বর্গাদারকে উচ্ছেদ করার জন্য বাধ্য করেছেন, তো এই বিষয়টি কিন্তু একটি শাস্তিযোগ্য একটি অপরাধ। তো এরকম যদি কোনো বিষয় হয়ে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু যে জমির মালিক রয়েছে তার ছয় মাসের জেল হতে পারে অথবা এক হাজার টাকা জরিমানা হতে পারে। তো এই ছিল বিষয় কুড়ির বিয়ের চার নম্বর উপধারার। তো মোটামুটি এখানে যত রকম ধারা রয়েছে বর্গা উচ্ছেদ নিয়ে সেই রিলেটেড সব রকম ধারা কিন্তু আমি আলোচনা করলাম এখানে। তো ভিডিওটি দেখার পর সকলের একটু আইডিয়া আসবে যে বর্গা উচ্ছেদের আইনি কী কী কারণ রয়েছে, অর্থাৎ ভূমি সংস্কার আইন অনুযায়ী একজন বর্গাদার কোন কোন বিষয় লঙ্ঘন করলে সেক্ষেত্রে জমির মালিক সে বর্গা উচ্ছেদের জন্য আবেদন করতে পারে, সে সম্পর্কে সকলের একটু ধারণা এসছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।